তো hello, good morning and welcome guys to my new vlog. তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা আছি Vande Bharat এ। অ্যাকচুয়ালি গোড়া থেকে ভিডিওটা করতে হতো, মানে এন্ট্রি থেকে, কিন্তু এন্ট্রি থেকে করা হয়নি, একটু প্রবলেম হয়ে গেছিলো,
मगर।
তাড়াহুড়ো হয়ে গেছিলো তার কারণে, আর খিদেও পেয়েছিল, তাই জন্য ব্রেকফাস্ট যেটা দিয়েছিল ব্রেকফাস্টের সার্ভিসটা দেখাতে পারিনি। তো যাই হোক, সে জায়গাটা মিস হয়ে গেছে। ব্রেকফাস্ট দিয়েছিল, ভালো সার্ভিস ছিল, ভেজ নন ভেজ দুরকমই ছিল। ভেজের মধ্যে যেটা বলে দিই, ভেজের মধ্যে ছিল নর্মাল ভেজ পাকোড়া ছিল, কাটলেট ছিল, ভেজ কাটলেট ছিল, আর নর্মাল যেরকম থাকে আর কি। আর নন ভেজের মধ্যে ছিল ডিম অমলেট, ঠিক আছে, এর এটুকুই জাস্ট তফাৎটা। তো যাই হোক, এখন আমরা আছি Vande Bharat এ। নিউ Delhi থেকে উঠলাম, নিউ Delhi থেকে যাবো আমরা patna. চলো বাকি journey টা দেখাই। এখানটায় আমাদের এক ঘন্টা পরে দেবে লাঞ্চ, এখন দশটা বাজে। একটু টিফিনটা দিয়েছে, তারপরে কিছুক্ষণ পরে আবার দিবে। তো চলো সামনের দিকটা দেখাই তোমাদের, আমাদের সিটগুলো দেখাই। দেখবো এখানটাতে ইমতিয়াজ বসে আছে, আমাদের সিনেমা দেখা ছাড়া কোনো কাজ নাই ওর। মামু মামু ঘুমাচ্ছে এখন, ওকে আর ব্যস্ত করবো না। আমার চাচুও ঘুমাচ্ছে এখন, সবাই ঘুমাচ্ছে। যতক্ষণ ওরা ঘুমাচ্ছে তখন শান্তি আছে। তো চলো বাকি আপডেট তোমাদের দিতে থাকছি। অনেকটা পথ বাকি, আমাদের সাড়ে নটায় সম্ভবত ড্রপ আছে। দেখা যাক যদি টাইম ঠিকঠাক থাকে তাহলেই নামতে পারবো সাড়ে নটায়, নাহলে লেট হবে। এবার Vande Bharat এর লেট হওয়ার চান্সটা খুবই কম থাকে, তবুও কালকে একটু লেট চলছিল। তো চলো দেখি। আমাদের ক্যাটারার জনিদা। তো বন্ধুরা, আমাদেরকে এখানে লাঞ্চ সার্ভ করা হয়েছে। এখানে আমি আমাদেরকে নন ভেজ থালি নিয়েছি। ইমতিয়াজ তুই কি নিয়েছিস? ইমতিয়াজও নন ভেজ থালি নিয়েছে। তো দেখি কি কি দিয়েছে নন ভেজের মধ্যে। ফ্যামিলি মেম্বারের মধ্যে ভেজও নিয়েছে, তো তোমাদেরকে দেখায় ভেজেও কি আছে। তো বন্ধুরা এখানটাতে দেখতে পাচ্ছ মেহু আমাদের ভেজ থালি নিয়েছে। ভেজ থালির মধ্যে দিয়েছে ভাত, ডাল, পনিরের সবজি, দুটো রুটি, আচার আছে, আর আইসক্রিম আছে। মেহু আইসক্রিম খাবে তো?
দই দই।
এটা দই আছে, সরি। মেহু দই খাবে তো? ওই ওহ ওহ কাশি হয়ে গেল। আর চলো এবার আমরা নিয়েছি নন ভেজ থালি। নন ভেজ থালির মধ্যে দেখি কী কী দিয়েছে। তো গাইস এখানটাতে আমার নন ভেজ থালি নিয়েছি। নন ভেজ থালির মধ্যে রয়েছে ভাত, এখানে চিকেন আছে, ডাল আছে, দুটো রুটি আছে, আর মিষ্টি দই আছে, চাটনি আছে। এখানে দুটো রুটি, সবাইকে একটা রুটি দিয়েছে, এখানে শুধু আমাকেই একটা স্পেশাল ট্রিটমেন্ট। তো চলিয়ে শুরু করতে হ্যাঁ। এতগুলো খাওয়া দাওয়ার পর আবার দিয়েছে আমাদেরকে আইসক্রিম। আর এই মানুষটার সর্দি লেগে আছে, গলার আওয়াজ বেরোচ্ছে না মুখ দিয়ে, তবু আইসক্রিম ছাড়ছে না। লোভ সামলাতে পারে না, লোভী মানুষ।
আবিরদা কেমন লাগলো খেতে? আবিরদা কেমন লাগছে খেতে?
এমনি খাওয়ার কোয়ালিটি খারাপ না, ভালোই লাগছে।
বুঝতে পারছিস না, ও খাওয়ার ছেড়ে কথা বলতে পারছে না।
ভালোই লাগছে।
না ভালো লাগছে।
এখন আমাদের সবার খাওয়া দাওয়া চলছে, কিন্তু ইমতিয়াজের আগে খাওয়া হয়ে গেছে। এখানটা দেখো, ও ভিউয়ের মজা নিতে নিতে খাচ্ছে পুরো একদম। ওই ও এখন আমার কথা শোনার তালে নেই, কানে হেডফোন লাগিয়ে খাওয়ার মজা নিচ্ছে, ভিউয়ের মজা নিচ্ছে, Vande Bharat এর মজা নিচ্ছে আবিরুদ্দার মতো। আর এদিকে মেহুকে দেখো, ও তো আলাদাই হয়ে আছে একদম। তো চলো রেস্ট করি একটু, কোমর ব্যথা হবে আর কিছুই না। তো এখন বিকেলের সময়, এখন বিকেলের সময় আমাদের কাছে চলে এসেছে অন্য একটা টিফিন আইটেম। অন্য টিফিন আইটেম বলতে এখানটাতে তোমরা দেখতে পাচ্ছ চিড়া ভাজা দিয়েছে, ম্যাঙ্গো বেভারেজ দিয়েছে, পিনাট চাক্কি দিয়েছে, চা দিয়েছে, মাস ইয়ে দিয়েছে, টমেটো সস আর caramel popcorn. Caramel popcorn Nirmalaji দেখিয়ে। আর সাথে দিয়েছে চা, গরম পানির গরম পানি দিয়েছে চায়ের জন্য। তো পিনাট চিক্কিটা তো খেলাম, ভালোই লাগলো। বাকি সব তো প্যাকেট আইটেম, বানানোর ওরকম কিছু নেই, যেরকম প্যাকেটে যেরকম নর্মাল পাওয়া যায় সেরকমই হবে। তো চলো গাইস, এখন রাতের সময় Vande Bharat এ অতিথি আপ্যায়ন আবার শুরু হয়ে গেছে। রাতে ডিনার দিয়ে দিয়েছি। কটা বাজে এখন ইন্ডিয়ার? এখন টাইম হচ্ছে সাড়ে আটটা। সাড়ে আটটার মধ্যে আমাদেরকে ডিনার দিয়ে দেওয়া হয়েছে। আর ডিনারের মধ্যে যেরকমটা দেখতে পাচ্ছ, দুপুরে যেরকম ভেজ আইটেমে ছিল, পনির ছিল, আলু মটরের একটা সবজি আছে, ভাত আছে, রুটি আছে দুটো, ডাল আছে, আর ওখানে টক দই,
তিনটা রুটি,
তিনটা রুটি আছে, বাহ। আর সাথে লবণ। তো এটা গেল ভেজ থালি। আমরা অর্ডার করেছি নন ভেজ থালি। এটা হচ্ছে নন ভেজ থালি, ভাত আছে, চিকেন আছে, ডাল আছে, দুটো আইসক্রিম আছে, আর এখানে আলু মটরের সবজি আর তিনটে রুটি। ব্যাস, চলো খেয়ে দেখি। ভালো, সাথে আচারও ছিল, আচারটাও ট্রাই করবো অবশ্যই।
সল্ট আছে,
ছোট সল্ট আছে,
ওয়াইপস আছে।
ওয়াইপস আছে, ভিটামিন ই অয়েল ওয়াইপস, কি কাজে লাগবে জানি না, দিয়েছে, গরিব মানুষ। তো চলো খাওয়া দাওয়া শুরু করি তাহলে। দুপুরে মাংস থেকে রাতের মাংসটা বেশি ভালো। তো গাইজ আমরা এখন আইসক্রিম খাচ্ছি, আমারটা শেষ হয়ে গেছে, ইমতিয়াজ খাচ্ছে এখনো।
Vande Bharat, Vande Bharat. ও আমরা তো Vande Bharat এই আছি।
গরিব মানুষ বড় লোকের ট্রেনে উঠলে যা হয়। Vande Bharat লোকাল ট্রেন থেকে দেখে দেখে অভ্যাস, ঠিক আছে। এখন পাশ দিয়ে লোকাল ট্রেন যাচ্ছে, বলছে Vande Bharat.
নাটক নাটক সব এগুলো নাটক। নিজের ক্লাসের পড়া করতে পারে না, ও ডিডিএল যে ছবি দেখছে, পিকাসোর ছবি দেখছে। ওহো, তিনশো ছাব্বিশ কোটি টাকায় বিক্রি হয়েছে পিকাসোর ছবি। হ্যাঁ না না খাবো না। তো গাইজ আমাদের এখন Vande Bharat ঢুকছে patna, আর কিছুক্ষণের মধ্যেই স্টেশনে ঢুকে যাবো আমরা। তো ওভারঅল যেটা এক্সপিরিয়েন্স সেটা হচ্ছে যে ঠিক আছে, একটা এক্সপেন্সিভ একটা journey, ভালো কথা। সবার পার হেড ছাব্বিশশো টাকার মতো পড়ছে সব কিছু মিলিয়ে, মিল টিল সব কিছু মিলিয়ে। কিন্তু ব্যাপারটা কি বলতো, তোমার ট্রেনে যদি ওই ঝালমুড়ি না এলো, চা না এলো, তাহলে কেমন একটা ফাঁকা ফাঁকা মনে হয়, বুঝতেই পারছো আর কি ব্যাপারটা। তো সেই ব্যাপারটা একটু মিস করলাম, ঝালমুড়ির একটা ব্যাপারটা, ঠিক আছে। তো যাই হোক, আজকে vlogটা এখানেই শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, tata.
On my body, I'm an icon, man. Damn, my girl about a ten. I should fuck her in a Benz. Niggas say they run my.